অনেকগুলো দিন বাসার বাইরে ছিলাম, আর অনেকদিন পর বাসায় ফেরার পরে দেখি আমার ঘরের অবস্থা প্রচণ্ড পরিমাণে বাজে হয়ে আছে। আর বাসার ঘর বাড়ি যদি হচ্ছে এলোমেলো থাকে কোনো কিছুই ভালো লাগে না, আরও বেশি অসুস্থ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। অনেকগুলো দিন বাসার বাইরে ছিলাম আর ফ্রেন্ডের বিয়ের দাওয়াত শেষ করে বাসায় ফিরলাম। আর বাসা প্রচণ্ড পরিমাণে এলোমেলো ছিল, একটু গোছগাছ করতেছিলাম। আর অনেকদিন পর বাসায় এসে খুব বেশি একা হয়ে গেছি। আসলে এই ডিপ্রেশনের সময়গুলো না মানুষের মধ্যে থাকলে ভালো লাগে, বিশেষ করে কাছের মানুষজন যারা, তাদের সাথে যখন দুঃখ শেয়ার করি, মানুষের মধ্যে থেকে কথা বলি, নিজের কষ্টগুলো কষ্ট মনে হয় না। আর অনেকেই আমাকে নিয়ে অনেক রকমের মন্তব্য করেন, আলোচনা সমালোচনা করেন যে তোমাকে দেখতে এমন লাগে, এই সেই কেমন হয়ে গেছো, বা তুমি কবে সুন্দর ছিলা। দেখেন, আল্লাহ আমাদের প্রতিটা মানুষকেই সুন্দরভাবে বানাইছে তার নিজের পছন্দ অনুযায়ী। আর আমি এত শুকায় গেছি, আমার চেহারার এমন অবস্থা কেন? আমি যে বেঁচে থাকবো এতগুলো দিন, আমার বেঁচে থাকার কথাই ছিল না, কারণ আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি জীবনে এত পরিমাণ ডিপ্রেশন, কষ্টের সাথে যুদ্ধ করে আজকে এই পর্যন্ত দাঁড়ায় আছি। আমি কিন্তু আমার লাইফে হেরে যাইনি, বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়াইছি। তো যাই হোক, এটা নিয়ে অনেকের অনেক রকমের কথা। যারা আমাকে ভালোবাসেন তারা আসলে এরকম কথা বলেন না, আর যারা আসলেই আমাকে ভালোবাসেন না, পছন্দ করেন না, তাদের অনেক রকমের মন্তব্য থাকে। যদিও আমার এখন এইসব কথায় একদমই মন খারাপ হয় না। মন খারাপ আর কষ্ট দিয়ে কি করব, কারণ আমার জীবনটাই কষ্টে পরিপূর্ণ। তো কষ্টকে ভালোবাসতে শিখে গেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজ কিন্তু কমপ্লিট। রান্নাঘরের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিল, চুলা পরিষ্কার করলাম, থালা বাসন প্লেট যা ছিল সব কাজ একবারে করে আমি ঘর একদম পরিষ্কার করে ফেলছি। আমার সংসারে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, গোছ গাছ করে রাখতে ভালো লাগে। আর এদিকে অনেকগুলো কাপড় চোপড় জড়ো হয়েছিল, ওয়াশিং মেশিনে দিয়ে দিছি, আর এই তো কাপড় ওয়াশ হয়ে গেছে। আমি আসলে খুব তাড়াহুড়া করে ঘরের কাজ করি না, খুবই আস্তে আস্তে করি, যেহেতু আমার আসলে ওরকম কোনো পিছু টান নাই যে আমার কাজ তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, রান্না বান্না করতে হবে কারোর জন্য। আমার মন চাইলে কাজ করি, না চাইলে নাই। আসলে ওই যে থাকে না যে আমার বাসা থেকে বের হইলে আমার বাসায় তাড়াতাড়ি ফিরতে হবে, কোনো একটা মানুষ আছে তার জন্য, বা আমার বাচ্চা কাচ্চা আছে, আমি সম্পূর্ণ একা একটা মানুষ, তাই বলে যে আমার কেউ নাই ব্যাপারটা এরকম না। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আছে, কিন্তু সবার মধ্যে থেকেও আমি একা। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যে সকল আপুদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো ভালো লাগবে, যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছ, আমি ভিডিওর স্ক্রিনে তাদের পেজটি দিয়ে দিব, পণ্যমেলা পেজ, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, তাদের ফোন নাম্বারে কল দিলে কিন্তু আমাকে পাওয়া যাবে না। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছ, পণ্যমালা পেজে গিয়ে ইনবক্স করো অথবা তাদের ফোন নাম্বারে যোগাযোগ করে সুন্দর ড্রেসগুলো ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে কিন্তু নিয়ে নিতে পারো। ঘরের সব কাজ কমপ্লিট করার পরে ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিলাম। তারপর আমি রান্না করছি আমার পছন্দের খিচুড়ি আর মুরগির মাংস ভুনা করছি।
সবাই জানো যে আমি খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। কে কে আসো আমার মতো খিচুড়ি পছন্দ করো কমেন্ট করে জানাও। আর পেজ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official. যারা যারা এখনো ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করেনি আমি ভিডিওর স্ক্রিনে আমার চ্যানেলটি দিয়ে দিব, এখন ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবেই সারাদিনের সময়টা পার করি। সবাই আমার জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন অনেক ভালো থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।